তেইশের ক্ষুদ্রতম গুণিতকটি নির্ণয় করো যাকে আঠেরো, একুশ, চব্বিশ দিয়ে ভাগ করলে ক্রমান্বয়ে সাত, দশ, তেরো ভাগশেষ থাকবে। দেখো আঠেরো দিয়ে ভাগ করলে সাত ভাগশেষ থাকবে, একুশ দিয়ে ভাগ করলে দশ, আর চব্বিশ দিয়ে ভাগ করলে তেরো ভাগশেষ থাকবে। প্রত্যেকটাই দেখো আঠেরো থেকে সাত মানে এগারো কম, একুশ থেকে দশ, প্রত্যেকটাই এগারো করে কম। এবারে আমাদের কাজ কি হবে না, এইগুলোর লসাগু বের করে তার সাথে তার থেকে এগারো বিয়োগ করলে ওটা তেইশ দিয়ে বিভাজ্য কি না সেটা আমাকে চেক করতে হবে। যদি না হয় তাহলে তার যে লসাগু তাকে এক দিয়ে দুই দিয়ে গুণ করো, তার থেকে এগারো বিয়োগ করো, এইভাবে করতে হবে। কিন্তু আমরা ওইভাবে না করে আরও ইজিলি করতে চাই। কিভাবে না, আঠেরো রয়েছে মানে লসাগুতে আঠেরোর একটা গুণিতক, আঠেরো মানে নয়ের গুণিতক, তাহলে নয়ের গুণিতক থাকবে। আমি লসাগুতে নয়ের অপশানগুলো এর সাথে এগারো যোগ করব, যেহেতু সাত ভাগশেষ থাকছে, দশ ভাগশেষ থাকছে, তার মানে আমাকে আগে এগারো যোগ করতে হবে অপশানগুলোর সাথে, তারপরে ওটা দেখে নেব নয় দ্বারা ডিভিজিবল কিনা। দেখো তিন তিন ছয় একে সাত আর এগারো যোগ করলে এগারো সাতে আঠেরো, এটা কিন্তু নয় দ্বারা ডিভিজিবল। চার তিন সাত দুই নয়, এগারো যোগ করলে নয় এগারো কুড়ি, এটা ডিভিজিবল নয়। তিন হাজার দুই, তিন দুই পাঁচ আর এগারো ষোলো, নয় দ্বারা ডিভিজিবল নয়। তিন তিন ছয় ছয় বারো, এগারো যোগ করলে তেইশ, এটাও ডিভিজিবল নয়। তাহলে একমাত্র অপশান এ এটাই ডিভিজিবল হচ্ছে, মানে এটাই অ্যান্সার হয়ে যাবে।